কল্যাণী পৌরসভার উদ্যোগে কল্যাণীতে আবার একটি অভিনব উদ্যোগ নিয়েছে কল্যাণী পৌরসভা, প্রস্তাবিত মুক্তমঞ্চ। এটি আমাদের ভাষা উদ্যান সেন্ট্রাল পার্কে যে রবীন্দ্রমূর্তির জায়গায় যে মঞ্চটা ছিল, সেই মঞ্চটাকে ভেঙে দিয়ে আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন, ঠিক সেই রকমভাবে আমাদের একটি মুক্ত মঞ্চ তৈরি হবে কল্যাণী পৌরসভার উদ্যোগে। তো এই যে ব্যবস্থা, সেটাকে সাধুবাদ জানাই এবং কল্যাণী পৌরসভা যেভাবে কল্যাণীকে আমাদের বাসযোগ্য করে তুলছে, তার জন্য কল্যাণী পৌরসভাকে ধন্যবাদ জানাই। এবং এটি হলে সত্যিই আমাদের ভাষা উদ্যানের একটি আকর্ষণীয় জায়গা হয়ে যাবে। আশা করি এটি আমাদের সবাইয়ের ভালো লাগবে। এবং এখানে আমাদের বিভিন্ন প্রোগ্রাম যেমন হয় রবীন্দ্র পাদদেশে, সেরকম হবে। তাই আবারও মুক্তমঞ্চকে স্যালুট জানাই।